আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, কিভাবে সল্টেড বিস্কুট বানানো যায় অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে এই বিস্কুট বানানো শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ। এই যে আঙুল ডুবা ডুবে কিছুক্ষণ রাখা যাচ্ছে এরকম আমি কুসুম গরম পানি নিয়েছি। আর এখানে এক চা চামচ নিয়ে নিচ্ছি আমি ইস্ট। পানির সাথে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, চিনি দিয়ে দিচ্ছি এক চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। এখন শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি তেল। সব কিছু আমি ভালোভাবে একটু মেখে নিচ্ছি। ভালোভাবে আমার ময়ান দেওয়া হয়ে গেছে। কিভাবে বুঝবেন ময়ান দেওয়া ভালোভাবে হয়ে গেছে? এই যে মুঠ পাকালে মুঠের মধ্যে আসতেছে আর হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার ময়ান দেওয়া হয়ে গেছে ময়দা। এখন আমি এখানে অল্প অল্প করে যেই ইস্ট গুলিয়ে রাখছিলাম গরম উষ্ণ গরম পানিতে দিয়ে দিচ্ছি। এখন এগুলো সবগুলো পানি আমার লাগবে না, আমি দেখিয়ে দিব কতটুকু আমার বেঁচে গেছে। অল্প অল্প করে এক পানিতে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর দেখুন পানি আমার এতটুকু বেঁচে গেছে, সবগুলো পানি আমার লাগেনি। এখন আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব ঢেকে দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। আমি আবার একটু মেখে নিচ্ছি ডলে ডলে। আর দশ মিনিট পর কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারতেছেন।
এখন আমি দুই ভাগ করে নিচ্ছি। আরেকটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। একটা বেলুন ফিরিয়ে আমি নিয়েছি। এখানে আমি একটা রুটির মতো বেলে নিব। আমি বেলে নিয়েছি, একদম মোটা করে নিই, একদম পাতলাও করে নিই। উপর দিয়ে আমি একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা সল্টি সল্টেড বিস্কুটের উপর কালো জিরা থাকে। এই যে দেখুন পুরুত্বটা আমি দেখে দিচ্ছি। এখন আমি যে কোনো বয়ামের মুখ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, আমার কাছে কুকি কাটার নেই, এই জন্য আমি একটা বয়ামের মুখ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন এতগুলো হয়েছে আমার এক কাপ ময়দা থেকে। এখন আমি একটু ফুটো করে দিচ্ছি। বাজারের বিস্কুটে আপনারা অবশ্যই দেখছেন সল্টেড বিস্কুটে এরকম পাঁচটা ফুটো থাকে, সে একইভাবে আমি পাঁচটা ফুটো করে দিচ্ছি। সবগুলো ফুটো ফুটো করা হয়ে গেছে দেখুন। এখন আমি উপর দিয়ে একটু বিট নুন ছিঁড়ে দিচ্ছি। আপনারা যদি একটু তেল তেলে ভাব চান তাহলে উপর দিয়ে তেল আর পানি ব্রাশ করে লাগিয়ে দিবেন। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে সবগুলো সল্টেড বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। এগুলো ভাজতে বেশি সময় লাগবে না। একদম বাজারের মতো সল্টেড বিস্কুট তৈরি রেসিপি আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন কতটা ফুলে যাচ্ছে।
এই যে কতটা ফুলে উঠেছে দেখে বুঝতে পারতেছেন। এখন আমি ভালোভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আপনাদের মনের মতো কালার আসলে তুলে নেবেন। দেখুন আমি এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। দেখুন কতটা সুন্দরভাবে আর কতটা সহজভাবে আপনাদের সাথে বাজারের মতো সল্টেড বিস্কুট বানানা শেয়ার করলাম। এই রেসিপি ভালো যদি লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। একটা আমি ভেঙে শেয়ার করতেছি। এই যে দেখুন কতটা মচমচে হয়েছে, একদম বাজার।